আসসালামু আলাইকুম। আপনাদের অনেকের চাহিদা ছিল হচ্ছে হানিফ শাড়ী আপনাদেরকে কেন হচ্ছে বিয়ের ক্রেপ অরিজিনাল হচ্ছে রিয়েল স্টোনের ক্রেপ কেন দেখায় না, আজকে কিন্তু তার জন্য চলে আসছে আপনাদেরকে এই ক্রেপ দেখানোর জন্য। দেখেন কি সুন্দর একটা ক্রেপ শাড়ি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার সাথে একটা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একবারে সম্পূর্ণ হ্যান্ডমেড, মানে হ্যান্ডলুম শাড়ি, মানে একবারে হ্যান্ডলুম শাড়ি। এটা হচ্ছে বডির ডিজাইনটা, একবারে গর্জিয়াস একটা শাড়ি, খুবই সুন্দর আর খুবই আনকমন একটা শাড়ি। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, মানে একবার রিয়েল স্টোনের হচ্ছে কাজ করা, প্লাস হচ্ছে আপনি জারদোজি স্প্রিং পেয়ে যাচ্ছেন, হচ্ছে রিস্টোন পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে পাড়ের সাথে হচ্ছে আপনি ফলস পেয়ে যাচ্ছেন। এক্সট্রা আপনার হচ্ছে ফলস করতে হচ্ছে না। এটার বল আরেকটা হচ্ছে আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা আঁচলটা, মানে আঁচল থেকে নিয়ে বডি পুরোটাই হচ্ছে আপনার গর্জিয়াস, সম্পূর্ণ শাড়িটাই টানতে হবে না, আচ্ছা শর্টকাট। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা দেখেন, আঁচলটা কি সুন্দর, মানে কি সুন্দর সুন্দর, মানে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। মানে দেখেন না কি সুন্দর করে কাজ করা, অল বডিটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। এত সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই হানিফ শাড়ী আমাদের চলে আসতে হবে। আমাদের লোকেশনটাও আমি বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গাউসিয়া নূর ম্যানশন।
তো ব্লাউজ পিসটা অনেক সুন্দর।
নূর ম্যানশনের দোতলায় হচ্ছে আমাদের হানিফ শাড়ী সতেরো নম্বর দোকানটা। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন পিছনে কাজ করা দুটা স্লিপে, মানে ফুল স্লিপ করার জন্য কিন্তু একবারে কবজি পর্যন্ত আপনি হচ্ছে ফুল স্লিপ করতে পারবেন। অল বডিটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। আঁচলটা দেখেন, আঁচলটা মাশাআল্লাহ খুবই সুন্দর। ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে এগুলো আপনি হচ্ছে আপনার এসে পারচেস করতে পারবেন। যারা একটু বিয়ের জন্য হচ্ছে আপনার ইটালিয়ান ক্রেপ ফ্যাব্রিকটা খুঁজছেন, যে একটু হচ্ছে আপনার ইটালিয়ান ক্রেপের মধ্যে একটু ইউনিক আনকমন শাড়ি পরবেন, এই টাইপের শাড়ি কিন্তু আমাদের কাছে অনেক আছে, অনেক আছে। আমি একটা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। অনেকের কিছু, অনেকে কিন্তু হচ্ছে রিকোয়েস্ট ছিল, আকাঙ্ক্ষা ছিল যে হানিফ শাড়ী কেন দেখায় না এত সুন্দর গর্জিয়াস শাড়ি, আমরা কেন এত পার্টি শাড়ি দেখাই। অবশ্যই আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম এই কালেকশনটা। এই কালেকশনটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। এই এইটা আমরা অনলাইনে হচ্ছে আপনার সেল করব করি না, আমরা এইগুলো কন্ডিশনে দেই না। এগুলো অনেক দামি একটা প্রোডাক্ট, মানে খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, মানে একবারে লাক্সারি আইটেম এগুলো। এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটাও কিন্তু সেম ম্যাচিং কাজ করা, সেম ম্যাচিং কাজ করা। দেখেন কি সুন্দর, মানে হচ্ছে দুই প্যানেলে হচ্ছে আপনি হচ্ছে কাজ পেয়ে যাবেন, মানে এই, এই ফুলের সাথে এই ফুল ম্যাচিং করে কাজ করা। এটার প্রাইসটা আমি বলতেছি না, যারা হচ্ছে এটার প্রাইস জানতে চান একটু গেস্ট করেন, গেস্ট করে আমাকে হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে এটার প্রাইসটা হচ্ছে মেনশন করে রিপ্লাই দিয়ে দিব। যাদের প্রাইস এটা হচ্ছে আপনাকে সঠিক হবে তারা হচ্ছে একটা আমাদের কাছে হানিফ শাড়ির পক্ষ থেকে একটা গিফট পাবেন। যান, আমি আপনাদেরকে একটা হচ্ছে গিয়া হচ্ছে গিফট দিয়ে দিব, মানে একটা গিফট গিভওয়ে করবো আমি আপনাকে। খুবই গর্জিয়াস, এটা একটু গেস করেন যে এটার প্রাইসটা কেমন হতে পারে। খুবই সুন্দর।